বন্ধুরা, কত জোরে বৃষ্টিটা নেমে গেছে দেখো। বলতে বলতে কিন্তু বৃষ্টিটা নেমে এলো। সকালবেলায় এত বৃষ্টি হবে মানে সকালে ওয়েদার দেখে কিন্তু বোঝাই যায়নি। সকালবেলা ওয়েদারটা কিন্তু পরিষ্কার ছিল, আর এখন দেখো কতটা বৃষ্টি নেমে গেছে। মানে দুঃখের বিষয় কি বলবো, আজকে আমি মেয়েটাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে চেয়েছি, জানি না বৃষ্টিটা কখন বন্ধ হবে। আজকে কয়েকদিন থেকে মেয়েটার শরীর খারাপ, ডাক্তারের কাছে যেতে পারছি না। আর আজকে ভাবলাম যে যাবো, ডাক্তারের নাম লিখেছি, আর আজকে দেখো বৃষ্টিটা আসার সময় হলো, পরে আসতে পারলো না। যে আজকে মেয়েটাকে নিয়ে যাবো, আর আজকে বৃষ্টিটা এলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু একদমই ভালো নেই, খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছি। কারণ তোমরা সবাই জানো আমার প্রবলেমের কথা। আমি লোকের বাড়িতে কাজ করি, আর আমি কাজের জন্য কিন্তু আমি ভিডিও দিতে পারি না তোমাদেরকে। অনেক দিন থেকেই ব্লগ ভিডিও দিচ্ছি না, শর্ট ভিডিও দিচ্ছি না।
রান্না করছি, আর দেখো কেমন অন্ধকার হয়ে আসছে, চারিদিকে অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। এখন কিন্তু তোমার অনেকটাই বেলা হয়ে গেছে, আটটা বাজে। তো সকালবেলা এরকম ছিল না, সকালবেলা পরিষ্কারই ছিল আকাশটা। আর দেখো এখন আটটা বাজে, এখন অন্ধকার করে আসছে, ঝড় বৃষ্টি উঠে আসছে, মানে এতটা ঝড় বৃষ্টি উঠে আসছে দেখো। আর আমি রান্না করতে বসছি, কিছু দেখতে পাচ্ছি না। দেখো ঝড় বৃষ্টি উঠে আসছে, দেখো দেখছো কত হাওয়া দিচ্ছে, ঝড় বৃষ্টি উঠে আসছে। আমি রান্না করছি, কিছুই দেখতে পাচ্ছি না। দেখো তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো কিছুই দেখতে পাচ্ছি না অন্ধকারে। পটল ভাজছি আমি, পটল ভাজছি, পটল ভাজা বসেছি। আর এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, দেখো এই যে ডাল সিদ্ধ করে রেখেছি। ডালটা আমি সোমবারে দেবো, ডালটা সোমবার দেওয়া হয়নি, ভাত হয়ে গেছে। তা আজকে আমি মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো অনেক সকালে উঠেছি আমি, অনেক সকালে উঠে সমস্ত কাজকর্মগুলো সেরে ফেললাম। কাজকর্মগুলো করে তারপরে ভাতটা করছি, কারণ অনেকটাই লেট হয়ে যাবে আসতে, ভিড় হয়, অনেক ভিড় হয় ডাক্তারের কাছে। আমি কালকে নাম লিখে দিয়েছি, আগের দিন নাম লিখে দিতে হয় ডাক্তারের কাছে, আর ভোর সাড়ে তিনটা তিনটা দিয়ে নাম লেখাতে হয়। তো আমি কালকে নাম লিখে দিয়ে আসলাম, তো আজকে যাব। আর অনেক ভিড় হবে, আসতে লেট হয়ে যাবে, সেই জন্য রান্নাটা আমি করে রেখে যাচ্ছি। আর মেয়ে যেহেতু কয়েকদিন থেকে খেতে পারছে না, প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গেল খেতে পারছে না, তো সেই জন্য ভাবলাম একটু ভাতটা খাইয়ে নিয়ে যাব। আসতে যেহেতু লেট হয়ে যাবে, আর ওর শরীরটা একদমই দুর্বল হয়ে পড়েছে, না খাইয়ে নিয়ে গেলে ও মানে আরও দুর্বল হয়ে পড়বে, ক্লান্ত হয়ে পড়বে। সেই জন্য ভাবলাম যে একটু ডাল ভাত করি, ডাল ভাত করে ওকে একটু খাইয়ে নিয়ে যাব। আর আজকে আমি কাজে হয়তো যেতে পারবো না, কারণ কাজের ওখানে বলিও নি, আমি ছুটিও নিইনি সেরকম। ভেবেছিলাম হয়তো যে আজকে যাব, কিন্তু যদি রান্না করতে যাই তাহলে আমি মেয়েকে ডাক্তার দেখাতে পারবো না, আমার মেয়েকে ঘরে ফেলে রাখতে হবে, বিনা চিকিৎসায় ওকে ঘরে ফেলে রাখতে হবে। তো আমি আজকে কাজে যাব না। দেখো বলতে বলতে বৃষ্টিও চলে আসলো।
বৃষ্টিও চলে আসছে, দেখো এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে, কেমন হাওয়া দিচ্ছে দেখেছো সকালবেলা। মানে ভাবলাম যে ডাক্তারের কাছে বেরোবো, সকাল সকাল বেরিয়ে যাবো, দশটার আগেই বেরিয়ে যাবো, সাড়ে নটার থেকে বেরিয়ে যাবো এখান থেকে। মানে বন্ধুরা কত জোরে বৃষ্টিটা নেমে গেছে দেখো, বলতে বলতে কিন্তু বৃষ্টিটা নেমে এলো। সকালবেলায় এত বৃষ্টি হবে মানে সকালে ওয়েদার দেখে কিন্তু বোঝাই যায়নি, সকালবেলা ওয়েদারটা কিন্তু পরিষ্কার ছিল, আর এখন দেখো কতটা বৃষ্টি নেমে গেছে। মানে দুঃখের বিষয় কি বলবো, আজকে আমি মেয়েটাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে চেয়েছি, জানি না বৃষ্টিটা কখন বন্ধ হবে। আজকে কয়েকদিন থেকে মেয়েটার শরীর খারাপ, ডাক্তারের কাছে যেতে পারছি না। আর আজকে ভাবলাম যে যাবো, ডাক্তারের কাছে নাম লিখেছি, আর আজকে দেখো বৃষ্টিটা আসার সময় হলো, পরে আসতে পারলো না। যে আজকে মেয়েটাকে নিয়ে যাবো, আর আজকে বৃষ্টিটা এলো। ভগবানেরও মানে কি বিচার কি বলবো দেখো। আর আমি তো এখানে রান্না করছি, দেখো অন্ধকার কেমন, ওখানে আমি রান্না করছি, ওই ডাল ফুটছে আমার, মানে অন্ধকারে আমি কিছুই দেখতে পাচ্ছি না, এতটা অন্ধকার হয়ে গেছে। রান্না টান্নাগুলো দেখা যাচ্ছে না ঠিকঠাক করে। দেখো এই ডাল বসিয়েছি আমি, দেখো ডালও বসিয়েছি, ডাল হচ্ছে। মুখ বাবা মুখ। আর মেয়ে দেখো এখন ঘুমে থেকে উঠলো, মেয়েকে ডেকে তুললাম, মেয়ে উঠেনি, আমি মেয়েকে ডাকলাম যে ও ডাক্তারের কাছে নিয়ে যাব, হাত মুখ ধুয়ে একটু জল মুড়ি খা, আর অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে আটটা বাজে। মেয়ে এখন ঘুমেতে উঠলো। তো সকালবেলা মেয়েকে ডাকিনি, ওর যেহেতু শরীরটা খারাপ সেই জন্য ভাবলাম যে একটু শুয়ে থাক, বেলা করে উঠবে, কারণ সারা রাত্রে ঠিকঠাক করে ঘুমাতে পারে না পেটের ব্যথায় আর বমি করে সেই জন্য। দেখো কত জোরে ঝড় বৃষ্টিটা হচ্ছে, কত জোরে ঝড় বৃষ্টিটা হচ্ছে দেখো। আমার সাইকেলটা দেখো অবস্থা কি ভিজে।
এক সপ্তাহ হয়ে গেল মেয়ের শরীর খারাপ কিছুতেই কমছে না, একভাবে বমি করে যাচ্ছে দিনে চার পাঁচবার করে, আর পেটের ব্যথাও কমছে না। কালকে নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে ওষুধ নিতে, তো সন্ধ্যাবেলায় গিয়েছিলাম আমি। এর আগে আমি ওষুধ নিয়েছিলাম দোকান থেকে, কিন্তু সেটাও খাইয়ে কমেনি। কালকে আমি বাধ্য হয়ে ডাক্তারের কাছে গিয়েছি, তো দেখা যাক কী হচ্ছে। জানি না কেন এরকম হচ্ছে। প্লিজ বন্ধুরা আপনারা একটু কমেন্টে জানাবেন কেন এরকম হচ্ছে, যে বমি আর একভাবে পেটের ব্যথা। আপনারা যদি কোনো সাজেশন জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন।